Hello everyone, onlymouvlog তোমাদের আবারও সুস্বাগতম। আশা করছি তোমরা যেখান থেকেই দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। চলে এসেছি নতুন একটা কাহিনী নিয়ে। কাহিনী মানে গল্প, আর গল্প মানেই জীবন। তো আজকের জীবনের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকটা দিনই কিন্তু নতুন কাহিনী নিয়ে শুরু হয়। তো আজকের কাহিনীটা হলো, সকালবেলা আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ হলো আমি আমার মার কাছে যাচ্ছি। বিয়ের পর আগে যতটা না মায়ের মর্মটা বুঝতাম, অবশ্যই মাকে আমি ভালোবাসি, বাসতাম, বাসবো, কিন্তু বিয়ের আগে যতটা না বুঝতাম, রিয়েলাইজ করলাম, বলে না কোনো কিছুর মূল্য বোঝার জন্য সেটা থেকে তোমাকে কিছুদিন দূরে থাকতে হবে, তাহলেই তুমি তার প্রকৃত মূল্যটা বুঝতে পারবে। তো আমার ক্ষেত্রেও অনেকটা সেম হয়েছে। মায়ের কাছে যাওয়ার এক্সাইটমেন্টটা বিয়ের পরে আরও বেশি করে বুঝতে পেরেছি যে মা কী, মায়ের কতটা ভূমিকা থাকে একটা ছেলে মেয়ের জীবনে, বিশেষ করে মেয়েদের জীবনে। কারণ ছেলেরা তো তাও চলো সারা জীবন মার কাছে থাকতে পারে, সেই সৌভাগ্যটা তাদের আছে। আমাদের সাধারণ মেয়েদের তো সেই সৌভাগ্য নেই। ভগবান ওরমভাবেই সৃষ্টি করেছে সমাজ ব্যবস্থা, আর সো কল্ড সমাজ, যেটা কোনো মানে 90% জিনিসই সেই সমাজের আমার পছন্দ না, এটা আমার নিজস্ব মতামত। তো যাই হোক, এটা বলছিলাম আর কি। তো মার কাছে যাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড সকাল সকাল উঠেই। আর যেহেতু বিয়ের পরে মার ভূমিকাটা কী অ্যাকচুয়াল লাইফে সেটা আরও বেশি করে রিয়েলাইজ করেছি। তো যখনই মার কাছে যাওয়ার মতো সুযোগ চলে আসে, আমি মোটামুটি যাই আর কি, এক সপ্তাহ দু সপ্তাহ অন্তর অন্তরই যাই। তো যখনই মার কাছে গিয়ে থাকার দুটো দিনের সুযোগ হয়, সেই সুযোগ আমি মিস করি না। তো যাই হোক, মায়ের কমতিটা কেন, কিসের জন্য, সেটা না হয় একদিন আলোচনা করব। তো তোমরা হয়তো জানো, যারা ম্যারিড তারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারো মা কোথায় আর অন্য মানে মা একদিকে আর পৃথিবীর সব মানুষ আর একদিকে থাকে। কেন থাকে সেটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করব। তো যাই হোক, সকাল সকাল তো প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়েই শুরু করে দিয়েছি সাজুগুজু। যদিও আমার সাজুগুজু করার প্রয়োজন নেই, আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি খুব একটা ডিফারেন্স নয়, তাও আর কি। সকালবেলা উঠেই মাত্র একটু মুখটা ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, কিচ্ছু খাইনি বিশ্বাস করো, কারণ আজকে হলো আমার বাড়িতে গিয়েই সবটা করবো, এই জন্য আমার একটু সকালবেলা ওঠা উচিত ছিল, কিন্তু উঠতে উঠতে মোটামুটি আমার দেরিই হয়েছে। তো আমার বর তো বেরিয়ে গেছে, আর বর বেরিয়ে যাওয়ার পেছন পেছন আমিও বেরিয়ে যাবো। আমি মুখটা ধুয়ে জাস্ট একটু জামাটা পরে নিয়েছি, চুলটা কোনো রকমে ওপর করে বেঁধেছি, কারণ সাজুগুজু করার মতো কোনো অবস্থা নেই, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর। আর আমি ভেবেছিলাম কালকে সন্ধ্যেবেলা যাব, তো কালকে তো বৃষ্টির বাদল হলো, তার উপর আমার শ্বশুরের বার্থডে ফার্থডে ছিল বলে আমার আর যাওয়া হলো না। তো চলো ফাইনালি তো আমি চলে এসেছি, আর গেটটা দেখে বুঝতেই পারছো এটা সেই আমার জন্ম, আমার বেড়ে ওঠা, জন্ম এখানে নয় বাট আমার পুরো বেড়ে ওঠাটাই এখানে। আর এই যে আমার মা, মাকে কিছু না বললেই ফট করে ঘরে ঢুকে গেছিলাম, আর মা একটু অবাকই হয়ে গেছিলো আমাকে দেখে, জানতো আসবো তাও।
হুট করে দেখে অবাক হয়ে গেছিলো। আর এসে যেটা দেখলাম সেটা হলো আমাদের বাড়িতে এই যে মাটি পড়ছে, কারণ ওদিকটা অনেকটাই খালা ছিল, ডোবা মতো ছিল। তো ওই জায়গাটা পড়ে থাকবে কেন, ইউজ করে নিতে হবে, কারণ আমাদের অনেকটাই জায়গা আছে। তো ওই জায়গাটা বেকার অনেক দিনই পড়ে, আমি ছোটোবেলা থেকেই দেখছি ওটা গর্ত, মানে ডোবা মতো। তো ওটাকে জাস্ট বুঝিয়ে দিচ্ছে মাটি ফেলে, আর প্রচুর মাটি লাগবে কারণ ভালোই ডিপ ছিল ওটা। যাই হোক, ওদিকে তো মাটি পড়ছে আর আমি স্নান ফান করে নিয়েছি আজকে, এখানে এসেই স্নান করেছি, যেহেতু গরমের মধ্যে হেঁটে এসেছি আর আমার অবস্থা খারাপ হয়ে গেছে, জন্য একটুও বসিনি, আমি এসেই মাত্র স্নানটা সেরে নিয়েছি। আর ওই যে আমার মা আজকে আলতা পরছে, তো আলতা পরার একটা কারণ আছে। তো যাই হোক, এই আম গাছটার উদ্দেশ্যে আমার আরও বেশি করে আসা, কারণ প্রচুর আম হয়েছে আমাদের গাছে। আর এটা ফার্স্ট বছর এই ছোটো আম গাছটায় আম হয়েছে। লকডাউনে এই গাছটা লাগানো হয়েছিল, মানে দেখতে দেখতে কত বড় হয়ে সেই গাছে আমও হয়ে গেল। মানে ছোট্ট পুচকু ছিল, মানে একদমই ছোট, সেই গাছে আম হচ্ছে। তো খুব ভালো লাগছে আর কি, লকডাউনটা একটু মনে পড়ে গেল। তো সে লকডাউন সবার হয়তো অনেক কষ্টে, অনেক আমাদেরও সেরকম মানে যে বিশাল কিছু ভালো কেটেছে সেটা না, কিন্তু একটা অন্যরকম এক্সাইটমেন্টে কেটেছিল লকডাউনটা। আমার জন্য লকডাউনের স্মৃতি যদি বলো, প্রত্যেকটা মানুষের জন্য আলাদা আলাদা, আমার জন্য ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না ভগবানের আশীর্বাদে। তো আমার মা হলো আলতা পরছে, কারণ হলো পুজো আছে আজকে আমাদের এখানে, শীতলা পুজো, মা গন্ডি কাটবে, ওই জন্যই আলতা ফালতা পরে নিচ্ছে। আর আমি ভালো করে আমার বাড়িটাকে দেখছিলাম। সত্যি কথা বলবো, এতদিন এখানে থেকে গেছি, কখনো যেন আমার সেইভাবে দেখা হয়নি। এখন যখনই আসি আমি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা গাছের পাতায় হাত দিয়ে দেখি। জানি না এটা সবার হয় নাকি আমার হয়, আমি প্রচণ্ড ইমোশনাল। মানে এটা যে আমার এখন প্রত্যেক দিন আমি এখানে থাকতে পারি না, প্রত্যেক দিন আমার এটা আর অভ্যাসের মধ্যে আসে না। আমি এটা যে কী মিস করি, কি মানে হয়তো জীবনে অনেক কিছু পাবো, কিন্তু যেখানে আমি আমার শৈশব কেটেছে সেইটার মতো এক্সাইটমেন্ট আমার অন্য কিছু হবে না। হয়তো এই বাড়িটাও একদিন ভেঙে দেবে, ভেঙে দিয়ে নতুন বাড়ি হবে, কিন্তু যেটা এই বাড়িতে রয়ে গেল, এই উঠানটায় রয়ে গেল, এই জায়গাটায় রয়ে গেল, সেটা কি কখনো ফিরবে? কোনো দিনও ফিরবে না। কোনো যত ভালো ভালো স্মৃতি ভগবান জীবনে দিক না কেন, ওই সব স্মৃতির মতো হবে না যতটা আনন্দ করে আমার ছোটোবেলাটা এখানে কাটিয়েছি। স্কুল, কলেজ, টিউশন পড়া, ফ্রক পরে ঘুরতাম, কত কিছুই না করেছি। আরও আমাদের গাছ ছিল, আর এই গাছটা হলো আমাদের পরপর 3-4টে আম গাছ, আর এই গাছের আমটা দেখতে পাচ্ছ পুরো পেকে হলুদ হয়ে আছে। আর গাছের আমগুলো কিন্তু সব মিষ্টি, মানে আমাদের গাছের আম একটাও টক না, হয়তো সাইজে কোনোটা ছোটো কোনোটা বড়, কিন্তু সত্যিই মানে আমগুলো খাওয়ার মতো। আর আমাদের যখন মোটা আম গাছটা ছিল, মানে মোটা আম গাছ বলতে হলো তখন আমার বাবা হয়তো বিয়েও করেনি, তখন ওই আম গাছটা লাগিয়েছিল। তো তারপরে সেই আম গাছে প্রচুর আম হতো। সেই যে আম, সেটা যদি তোমাদের দেখাতে পারতাম, মানে সত্যি বলছি না, আমার শৈশবটা যদি তোমাদের সাথে তখন যদি এরকম ব্যবস্থা থাকতো, যে এরকম ভ্লগিং বা সোশ্যালি এরকম যদি থাকতো, সত্যি কিছু কিছু জিনিস আমি তুলে রাখতাম, কেউ না দেখুক আমি নিজে দেখতাম সেই ভিডিওগুলো, আমি নিজে বারবার রিপ্লে করে দেখতাম যে আহা কি সুন্দর না ছিল জীবনটা। তো কি বলবো, যাই হোক, এখনও জীবন এখন অন্যরকম, এখন কি বলবো, একটা বিয়ের পর মানুষের জীবন অন্যরকমই হয়। যাই হোক, নিজের বাড়িতে এসে, যদিও মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না নাকি শুনেছি, একটা অন্যরকম লাগছে, নিজের বাড়ি হোক আর যার বাড়ি হোক, শৈশবটা তো এখানে কেটেছে, অনেক ভালোবাসে, অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর এই যে স্মৃতি জড়িয়ে আছে বলতে বলতেই আমি চলে এসেছিলাম একটু ঠাকুর ঘরে, কারণ আমার ঠাকুর পুজো দেওয়া হয়নি, ঘরের পুজোটা আমিই দেবো। আমি এখানে আসলে আমিই পুজো দিই, আর আমার শিব বাবা বসে আছে, আমার হাতে পুজো নেওয়ার জন্যই হয়তো বসে আছে। আর এতগুলো ফুল হলো গাছ থেকে আজকে মা তুলেছে, আমরা প্রত্যেক দিনই আমাদের গাছ থেকে ফুল তুলেই পুজো দেওয়া হয়। আর মা মোটামুটি নতুন শাড়ি টাড়ি কিনেছে, সায়া টায়া কিনে রেখেছে, কারণ বললাম না গন্ডি দেবে, গামছা শাড়ি সবই নতুন, কারণ নতুন পরেই গন্ডি দিতে হয়। ভেবেছিলাম মার সাথে যাবো গন্ডি দিতে, কিন্তু আমি আর গেলাম না, কারণ প্রচুর রোদ্দুর, আমার এমনিতে এতটা হেঁটে এসেছি রোদ্দুরে ছাতা ছাড়া আমার অবস্থা খারাপ হয়ে গেছে। ওই জন্য ঘরের পুজোটা আমি দিলাম। আর ঘরের পুজো দিতেও আমার না টাইম লাগে, গোপাল আছে তো গোপালকে স্নান করানো, আমার শিব বাবাকে স্নান করানো, প্রত্যেকটা ছবিগুলোকে ভালো করে গোলাপ জল টল দিয়ে মোছা, অনেক কাজ থাকে আর কি, টুকটাক প্রচুর কাজ থাকে। আর আমি প্রত্যেক দিন বিয়ের আগে অবধি এইখানে যে পুজো দিতাম আমার বাড়িতে, আমার মায়ের কাছে, মানে মায়ের বাড়িতে, আমি এতটাই মন দিয়ে পুজো দিতাম সবসময়। আমি বাড়িতেও ওখানেও পুজো দিই, হয়তো অতটা আমি না একটু শান্তশিষ্টভাবে পুজো দিতে পছন্দ করি, অতটা হয়ে ওঠে না হয়তো ওখানে, কারণ ওখানের পরিস্থিতি পরিবেশ আবার আলাদা। তো যতটা পারি আমি মন দিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, বললাম না আজকে শীতলা পুজো, তো শীতলা পুজো মানে তো জানো তোমরা পান্তা খেতে হয়, এই জন্য পান্তা খাওয়ার লোভে আমি আরও এসেছি। মায়ের পান্তার একটা আলাদা স্বাদ হয়, গন্ধ হয়। আর এই দিন আমাদের উনান জ্বালতে নেই, এই জন্য মা হলো পটল ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা সব আগের দিনই করে রেখেছে, মানে সব বাসি খেতে হবে আর কি। ওই দিন যেদিন পুজো হয় শীতলা পুজো, সেদিন হলো উনান জ্বালতে নেই যতক্ষণ না পুজো শেষ হয়। তোমরা হয়তো জানো এটা, যাদের মানে শীতলা পুজো তো সব জায়গায়ই হয়, মোটামুটি এই গরমকালটাই হয়ে থাকে। আর এই পান্তাটার মধ্যে যে কী আলাদা একটা স্বাদ ভগবান দিয়ে দেয় আমি জানি না। অন্য পান্তা খাবে অনেক সময়, মানে যেটা প্রত্যেক দিনের পান্তা অনেক সময় তো আমরা গরমকালে খেয়ে থাকি, সেই পান্তায় কিন্তু ওরকম টেস্টটা আসে না। জানি না তোমাদের সাথে হয় কি না, কিন্তু শীতলা মায়ের জন্য যে পান্তাটা করা হয় সেই পান্তা যেন একটা অস্বাভাবিক একটা টেস্ট ভগবান কোথা থেকে দিয়ে দেয়, জানি না কোথা থেকে দেয়। কিন্তু যাই হোক, প্রত্যেক বছরই এই দিনটাতে আমরা পান্তা খাই, মাকে মেনে পুজো দিয়ে আসি।
আর এই বছর মার একটা মানত ছিল, সেটা পূরণ হয়েছে বলে মা গন্ডি দিচ্ছে। নর্মালি মা গন্ডি দেয় না, গন্ডি তো মানত ছাড়া দেওয়া যায় না, অনেক সময় দেওয়া যায় কিন্তু মা দেয় না। তো এই বছর মার যেহেতু এটা ফুলফিল হয়েছে ওই জন্যই মা গন্ডি দিল। আমি ভেবেছিলাম মার সাথে যাবো, কিন্তু ওই যে এত রোদ্দুর, মা বললো তুই যাস না, শরীরটা খারাপ হয়ে যাবে, তো মাই গেছিলো। তো আমাদের এখানে যে পুকুর আছে, পুকুরে স্নান করে মন্দির অবধি গন্ডি কাটতে কাটতে যেতে হয়। তো যাই হোক, বসে বসে তো খাচ্ছিলাম, একা একা খাচ্ছিলাম, কারণ মা এসে, মা খাবে হলো সেই রাতে, মানে পুজো শেষ হবে তারপরে খাবে। আর আমি জানি না বসে বসে আমি খাচ্ছিলাম আর কি ভাবছিলাম, হয়তো ওটাই ভাবছিলাম যে ছোটোবেলায় এই টাইমটা না যখন আমাদের শীতলা পুজোটা হতো, সেই সময় আমাদের অ্যানুয়াল এক্সামের রেজাল্ট আউট হতো স্কুলে, ঠিক আছে? তো ওটাই শেয়ার করি। মোটামুটি শীতলা পুজোটা পড়তো হলো এপ্রিলের 20 থেকে মে মাসের ওই 5-6 তারিখের মধ্যে। আর ওই টাইমটার মধ্যে আমাদের প্রত্যেক বছর স্কুলের অ্যানুয়াল এক্সাম আউট হতো। আর ওটাই আমি ভাবছিলাম আর হাসছিলাম যে আমি মানে এই টাইমটা শীতলা পুজো মানেই মনের মধ্যে থাকতো যে ও বাবা আমার তো এক্সামের রেজাল্ট আউট হবে, আর যদি রেজাল্ট একটু আধটু খারাপ হতো, মানে না আমার বাবা মা কখনোই কোনো রেজাল্ট নিয়ে কোনো কিছুই বলতো না যে এটা কেন হলো, এটা মারধর, এরকম কিছুই বলতো না। কিন্তু আমি জানি না আমার কোথা থেকে একটা গিলটি ফিল হতো যে কেন এটা এরকম হলো, কেন কম এলো, কেন বেশি এলো। এরকম বেশি আসলে কিছু মনে হতো না, কিন্তু কম আসলে আমার প্রচণ্ডভাবে মনে হতো। আর ওই দিনটাই আমি ভাবছিলাম, চোখের সামনে ভাসতো যে মোটামুটি আমাদের ফাইনাল এক্সাম মার্চের 12-13 তারিখের মধ্যে শেষ হয়ে যেত, টানা একটা 1-1.5 মাসের ছুটি হতো, আর ঠিক শীতলা পুজোর মুখে মুখে আমাদের রেজাল্টটা আউট হতো। আর মানে ওই যে ড্রেসটা পরে 1-1.5 মাস পর সেই আবার ছুটিটা কাটানোর পরে ড্রেসটা আবার পরলাম, পরে এই যে যাচ্ছি রেজাল্ট আউট হবে আনতে, রেজাল্ট নিয়ে বেরোনোর পরে সবার একটাই কোয়েশ্চেন, কিরে পাস না ফেল, কিরে পাস না ফেল। এই যে জিনিসটা আমি খাচ্ছিলাম আজকে একা একা, আর ভাবছিলাম যে দিনগুলো কোথায় গেল, কোথায় গেল, কেন গেল। যাই হোক, পেট তো ভরে গেছে, আর ভাবলেও সেসব দিন ফিরবে না। আর রেজাল্ট আউটের দিন না ফেরাই ভালো, আমার এখনও ভয় লাগে কোনো কিছু রেজাল্ট আউট শুনলে। তো যাই হোক, আমি খেয়ে দিয়ে নিয়েছি, এবার একটু রেস্ট নিতে হবে, নাহলে আমি পারছি না, কারণ আমি হেঁটে এসেছি তো, বেশি রাস্তা হয়তো না, 15-20 মিনিটের রাস্তা, কিন্তু আমি হেঁটে এসেছি, আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ওই জন্য রেস্ট ফেস্ট নিয়ে উঠেছি, উঠে কটা লাউ পাতা ছিঁড়ে এনে রেখে দিয়েছি, কেটে এনে রেখেছি, কারণ লাউ পাতা সিদ্ধ খাবো। কারণ যারা আমার ব্লগ দেখো তারা জানো আমার লাউ পাতা প্রচণ্ড ফেভারেট। আর যতদিন আমাদের বাড়িতে লাউ পাতা থাকবে, লাউ গাছ থাকবে, আমি লাউ পাতা যতবারই আসবো লাউ পাতা খাবো। আর ওখানে জল রেখেছিলাম, হলো চায়ের লিকার করবো, এটা হলো হেনা, হেনাটা ভেজাতে হবে। আমি ভুল করে ওটা জ্বালাতে যাচ্ছিলাম তখন, কিন্তু তখনও পুজো শেষ হয়নি বলে আমি আর জ্বালালাম না। তো এখন সন্ধে হয়ে গেছে, মোটামুটি 7টা বাজে। আর মন্দির থেকে অ্যানাউন্স করেছে যে পুজো শেষ হয়ে গেছে। যেই পুজো শেষ হয়ে গেছে শুনেছি, অমনি আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এদিকে চায়ের লিকার করছি। এটা করছি হলো খাওয়ার জন্য না, এটা হলো আমি হেনা করব, হেনা ভেজানোর জন্য করছি। এটা কালকে সকালে করবো, আজকে ভিজিয়ে রাখতে হবে হেনাটা, নাহলে ভালো কালার আসবে না। আর এখানে ডিম আলু সেদ্ধ করছি, একটু কারি করবো। আর এখানে লাউ পাতা তো আছে, লাউ পাতা একটু সেদ্ধ করে নেব। আর ওদিকে মশলার জন্য মোটামুটি সব কিছু কেটেই নিয়েছি, একটু টমেটো কেটেছি, সেটা হলো এতে দেবো, ডিমের ঝোলে দেবো। আর ওখানে দুটো পটল কেটে নিয়েছি, পটল ভাজা কেউ খাবে না, আমি আর বাবা খাবো দুটো দুটো করে, ওই জন্য দুটো পটলকে চার ফালি হয়েছে, চারটে ভাগ হয়েছে, ওটা ভেজে নেবো। মোটামুটি রাত্রেবেলা খাওয়ার আর তেমন বেশি কিছু করলাম না, ছোট্ট কড়াইটা বসিয়েছি। এই কড়াইতে মেনলি আমরা হলো ভাজাভুজিই করি, তো যেহেতু অল্প করে রান্না একবেলা, মানে জাস্ট রাতে খাওয়ার মতো রান্না, ওই জন্য এই কড়াইতেই আমি সবটাই করে নেব। একটুখানি পটল ভেজে নেব, আর তারপরে তো ডিমের কারি করবো। আর ভাবছি যে এটা যেটা তুলে এনেছিলাম লাউ পাতাটা, ওটা আলাদা করে সেদ্ধ করে নেব, ওটা আর এর মধ্যে দেওয়ার দরকার নেই। ওটা আলাদা করে সেদ্ধ করে নিলে তাহলে আর এই একই কড়াইতে আমার ভাজা আর ওদিকে ডিমের কারিটাও হয়ে যাবে। ভাজা তো এখানে যেমন হচ্ছে হচ্ছে, এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ প্রচুর খিদে পেয়েছে সিরিয়াসলি। মানে সকালবেলা আমি কিছু তো খেয়ে না খেয়েই বেরিয়ে গেলাম দেখলে। এই যে লাউ পাতা সিদ্ধ করে নিয়েছি, কিন্তু জাস্ট ডিমের ঝোলটা হবে, আমি ভাত বেড়ে খেয়ে নেবো। আমার আর বাবার, বাবা তো সকাল সে বিকেল থেকেই বলে যাচ্ছে যে আমার প্রচুর খিদে পেয়েছে, তুই আগে ভাত বসা। আর মা যেহেতু গন্ডি দিয়ে এসছে, মা শরীরটা একটু ক্লান্ত হয়ে গেছে বলে আমি ভাবলাম ঠিক আছে সন্ধেবেলা সেই তো কোনো কাজ নেই, আমি বসে বসে একটুখানি রান্নাই করি আর কি। তো ওই জন্য পটল ভাজাটা তো মোটামুটি দেখতেই পাচ্ছ হয়ে গেছে। আর ডিমের কারিটা করে আমি আগে খেয়ে নেব। পটল ভাজা শেষ করে আমি ডিমের কারি বসিয়েও দিয়েছি। আর মশলা তো মিক্সিতেই পেস্ট করে নিয়েছিলাম। আর ডিম আলু যেহেতু সেদ্ধ ছিল ওই জন্য আমার খুব একটা অসুবিধা হয়নি। আর ডিমটা হলো হাঁসের ডিম। তো হাঁসের ডিমের কুসুম আমার প্রচণ্ড ফেভারিট, যেহেতু বাবাকে বলেছিলাম আজকে আমি আসবো, তো ওই জন্য বাবা হাঁসের ডিম এনে রেখেছিলো, কারণ আমার হাঁসের ডিম খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, ডিমের কারিটা করে নেব, করে নিয়ে খেতে বসে পড়বো, খুব জোর খিদে পেয়েছে। তো রান্নাঘর দেখে তো বুঝতেই পারছো সব গোছ গাছ টিপটপ হয়ে গেছে, কারণ আমার খাওয়াও হয়ে গেছে। আর এত জোরে খিদে পেয়েছিল আমি আর ভিডিও করতে পারিনি, মানে সোজা খাবারের মধ্যে একদম ঝাঁপিয়ে পড়েছিলাম। আমি আর বাবা খেয়ে নিয়েছি, আর মা লাস্টে খাবে। আর এখানে দেখতে পাচ্ছ হলো চায়ের পাতাগুলো, কারণ চায়ের লিকারের মধ্যে আমি যে হেনাটা কিনে এনেছিলাম ওটা ভিজিয়েছি। আর এটা হলো লোহার বাটি, লোহার বাটিতে হেনা ভেজালে কালারটা খুব ভালো আসে। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।